আসসালামু আলাইকুম। Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে কি একটা সুখবর আছে। আজকের ব্লগটা অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখা ট্রাই করবেন। সো আজকের ব্লগটা হচ্ছে 2025 সালের কিছু কিছু শহর থেকে বর্তমানে নুলস্তা ওঠা শুরু হয়ে গেছে। আর ঠিক কোন কোন শহর থেকে নুলস্তাগুলো উঠছে আর কয় মিনিটের নুলস্তাগুলো বর্তমানে বেশি উঠতেছে, আজকের এই ভিডিওতে আপনাদের এই আপডেটটা জানানো হবে। সো আজকের ব্লগটা একটু সবাই কাইন্ডলি একটু মনোযোগ সহকারে দেখা ট্রাই করবেন। সো আবার একটা কথা হইতেছে কি, দেন অ্যাপয়েন্টমেন্ট ডেট বর্তমানে কিন্তু আপনারা ইতিমধ্যে অনেকেই দুশ্চিন্তায় ভুগতেছেন, অনেকেই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না, এটা নিয়ে কিন্তু অনেকেই টেনশনে আছেন। সো অ্যাপয়েন্টমেন্ট ডেটে কিছু আপডেট দিব যে কোন কোন শহর থেকে বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আসতেছে আর কি। আরেকটা কথা বলে দিই, এটা হইতেছে কি আপনারা যারা যারা এইসব কথাগুলো বলেন যে ভাই শহরভিত্তিক অ্যাপয়েন্টমেন্ট ডেট দেয়, ভাই বলতে বলতে আমিও অতিষ্ঠ হয়ে গেছি ভাই, শহরভিত্তিক অ্যাপয়েন্টমেন্ট ডেট দেয় না ভাই, মাসভিত্তিক অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দেয়, বুঝতে পারছেন? তারপরে কোন কোন মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো বর্তমানে বেশি হইতেছে বা বেশি পাইতেছে মানুষ, একটা আপডেট এই ভিডিওতে জানানো হবে। আর একটা সুখবর হইতেছে কি, সুখবরটা হচ্ছে দেখেন, ইতালি ভিসা প্রত্যাশীদের জন্য, যারা ইতালির জন্য ভিসার জন্য পাসপোর্ট বা এম্বাসি বা ডকুমেন্টসগুলো যেসব ভিএফএসগুলো জমা দিয়ে আসছেন, সো তাদের জন্য একটা সুখবর দিলেন। সেটা হইতেছে কি আপনার রাষ্ট্রদূত রফিকুল হক, যে বাংলাদেশের যে রাষ্ট্রদূত রফিকুল হক, সে একটা সুখবর দিলেন। সেই কি সুখবরটা দিলেন সেটা আজকে ভিডিও ফুটেজের আকারে এখানে তুলে ধরবো। আর আরেকটা কথা হইতেছে, সকাল 10টা বাজে যে ভিডিওটা আপনাদের এখানে আপলোড করছি এর ভিসা আপডেট নিয়ে আর কি, সেখানে কিন্তু আমি আপনাদের উল্লেখ করে দিলাম যে কোন কোন শহর থেকে বর্তমানে ভিসাগুলো বর্তমানে বেশি হচ্ছে। সেখানেও হয়তো আপনাদের সেই কথাগুলো ক্লিয়ার করে দিতে পারি নাই, সো সেই কথাটাও এখানে উল্লেখ করে দেবো যে কোন কোন শহর থেকে বর্তমানে ভিসাগুলো বেশি হচ্ছে, ঠিক আছে? সো প্রথমত বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বা চ্যানেলটা এখন লাইক করুন সাবস্ক্রাইব কিছুই করার নেই ভাই, তাদের কাছে রিকোয়েস্ট করতেছি অবশ্যই চ্যানেলটা লাইক করুন সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর যদিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন যাতে নতুন কোনো আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদের এখানে নোটিফিকেশন আকারে চলে যায়। সো ফার্স্ট অফ অল যেটা বলে দেয়, ভিসা যেগুলোতে যেসব শহরতে বর্তমানে ভিসাগুলো দিছে, সো এটা কিন্তু সকালে বলে দিচ্ছি, তারপর আপনাদের এখানে উল্লেখ করে দিলাম। দেখেন সিসিলিয়ার থেকে বর্তমানে বেশি ভিসা দেওয়া শুরু হয়ে গেছে সিসিলিয়ার থেকে। তারপরে জেনোভা, এটা কিন্তু আপনার আগে আপডেট দিলাম, জেনোভার থেকে বর্তমানে ভিসা দিচ্ছে। কসেনজা, তারপরে বাড়ি শহর থেকে রিটার্ন পাসপোর্ট, তারপরে এমনি বর্তমানে ভিসা, এগুলো হিউজ পরিমাণে দিচ্ছে। যাদের রিটার্ন পাসপোর্টগুলো হয়েছিল না, এখন কিন্তু বেশিরভাগ রিটার্ন পাসপোর্টই আর কি ডাকগুলো দিতেছে, বুঝতে পারতেছেন? ওগুলা ক্রমাগতভাবে শেষ করতে করতে তারপরে স্ক্যান কপি এগুলো আসবে, বাট খুব দ্রুত আসবে। তারপরে পালেরমো শহর থেকে কিছু কিছু ভিসার আপডেট আসছে। আর আনকোনা শহর থেকে অনেকগুলো ভিসার আপডেট আসছে ভাই, আনকোনা শহর থেকে। আর ভেনিস থেকে কিছু কিছু আপডেট আসছে নুলস্তা মানে ভিসা যেগুলো পাইছে সেগুলো ভেনিস থেকে। তাহলে এখানে কি হলো, সিসিলিয়া, জেনোভা, কসেনজা, বারি, পালেরমো, আনকোনা আর ভেনিস, এই কয়েকটা শহর থেকে ভাই হিউজ পরিমাণে এখন ভিসাগুলো দিচ্ছে, বুঝতে পারছেন? তারপরে এখন যে আপডেটটা আছে যে আপনাদের এখানে সুখবর দিল রাষ্ট্রদূত রফিকুল হক যে কথাগুলো আলোচনা করছে সেটা আপনাদের এখানে তুলে ধরলাম। সো এই কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনেন, আমি বিশ্লেষণ করে দিব, তারপরে অ্যাপয়েন্টমেন্টের আপডেট দিব। আর নুলস্তা যে 25-এর উঠতেছে, সো ঠিক কয় মিনিটের নুলস্তাগুলো উঠতেছে সে একটা আপডেট এখানে জানিয়ে দিব আর কি। সো এখানে দেখেন, আমি এখানে দিলাম, দেখেন।
বিষয়টা আমরা সম্যক জানি এবং এটা নিয়ে আমরা গত ৫-৬ মাস এটা নিয়ে আমরা ব্যাপক কাজ করেছি। শুধু বাংলাদেশ দূতাবাস রোম নয়, এখানে আমরা যতটুকু জানি আমাদের কনসার্ন অথরিটিস আমাদের ঢাকাতে ফরেন মিনিস্ট্রি এবং আমাদের অন্যান্য যে রেলেভেন্ট মিনিস্ট্রি তারাও বিষয়টা নিয়ে কনস্ট্যান্ট কাজ করে যাচ্ছে এবং ইটালি বাংলাদেশের ঢাকাতে যে ইটালির এমবেসি আছে সেখানেও কিন্তু জিনিসটা তারা মানে নিয়মিতভাবে তাদের নজরে আনতেছে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য অনুরোধ করেছে। আমি আসি, আমরা এখানে রোমে আমরা কি কি কাজ করেছি। আমরা এখানে আমাদের Italian foreign ministry, ministry of interior এবং লেবার অ্যান্ড সোশ্যাল পলিসিসে আমরা একাধিক মিটিং করেছি এবং একাধিক বলতে আমি যদি সংখ্যাগতভাবে বলি তাহলে এটা প্রায় আমরা 15টা 16টা মিটিং এই ইস্যুটা নিয়ে করেছি। এখানে ইটালিয়ানদের যে পজিশনটা সেটা আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে তাদের কথা হচ্ছে যে ভিসা দেওয়াটা হচ্ছে তাদের একটা সভারেন ইস্যু। nulla osta এখনকার দিনে আসলে যদি কেউ পায় সেটাই আসলে ভিসা দেওয়ার একমাত্র ইস্যু হতে পারে না, কারণ দেখা যাচ্ছে যে প্রচুর nulla osta fake হচ্ছে এবং যে সকল অর্গানাইজেশন থেকে nulla ostaগুলো হচ্ছে তারা ইনভেস্টিগেশন করে দেখেছে যে তাদের সেই পরিমাণ সক্ষমতা নাই। হয়তো তারা 10 জন শ্রমিক নিতে পারে, কিন্তু দেখা যাচ্ছে যে ওইরকম একটা অর্গানাইজেশনের এগেনস্টে প্রায় 3 গুণ 4 গুণ অতিরিক্ত nulla osta issue হয়েছে। এই সব জিনিসগুলো যখন আসলে সামনে চলে আসছে তখন ইটালিয়ান গভর্নমেন্ট একটা আপনারা জানেন যে তারা যেই পদক্ষেপটা গ্রহণ করেছে সেটা হইতেছে যে প্রতিটা ভিসা দেওয়ার ক্ষেত্রে, ওয়ার্ক ভিসা দেওয়ার ক্ষেত্রে তারা একটা রিইনভেস্টিগেশন করবে। এই রিইনভেস্টিগেশনটা কোথায় পরিচালিত হবে, যে ইটালিতে ইমিগ্রেশন, ওরা বলে হচ্ছে Immigration office, সেখান থেকে যখন এটা একটা ইনভেস্টিগেশন রিপোর্ট আসবে যে জিনিসটা জেনুইন, তখনই তারা ভিসা দিবে।
Immigration office.
যাই হোক, আমরা জানি যে আমাদের অনেক লোক এখানে ভুক্তভোগী, অনেক টাকা পয়সা এটার সাথে অনেকে খরচ করেছে।
জড়িত আছে।
এই জন্য আমরা এখানে কন্টিনিউয়াসলি ইটালিয়ান গভর্নমেন্টের যারা কনসার্ন অথরিটিস তাদের সাথে চাপ দিচ্ছি। তো তারা আমাদেরকে জানিয়েছে যে তারা অতিরিক্ত লোক নিয়োগ করেছে তাদের দূতাবাসে এবং এখানেও, যাতে জিনিসটার প্রক্রিয়াটা যেন দ্রুততার সাথে সম্পন্ন হয়। এবং একইভাবে তারা আমাদেরকে এটাও বলেছে যে হচ্ছে যেহেতু ইনভেস্টিগেশনের প্রসেসটা একটু সময় সাপেক্ষ, তারা চেষ্টা করে যাচ্ছে যে তারা যেন হচ্ছে দ্রুততার সাথে রিইনভেস্টিগেশনটা সম্পন্ন করে এবং যাদেরকে জেনুইন পাবে তাদেরকে যেন তারা হচ্ছে ভিসাটা দেয়।
খুব দ্রুত ভিসা দেওয়া হয়।
আমরা এটার জন্য কাজ করে যাচ্ছি। আমাদের কাছে যতটুকু তথ্য আসছে যে বিগত মাসে কয়েক হাজার ওয়ার্ক ভিসা দেওয়া হয়েছে এবং এখনও কিন্তু জিনিসটা প্রক্রিয়মান আছে। বাট ওয়ার্ক ভিসা ছাড়াও কিন্তু family visa, student visa, tourist visa কম বেশি আসতেছে। তো আমরা এখানে কাজ করতেছি এবং আমি আপনাদেরকে অ্যাসুরেন্স করছি, যেহেতু আমি বুঝতে পারি যে আমাদের মানুষের এটাতে অনেক একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, অনেকে অনেক বছর ধরে এটার জন্য ওয়েট করতেছে।
আমি কিন্তু বরাবরই বলতেছি আপনাদের,
বাংলাদেশ দূতাবাস রোম এটা আমাদের অগ্রাধিকার একটা বিষয় এবং এটা আমরা ইটালিয়ানদের সাথে যতক্ষণ এটা সমাধান না হয় আমরা এখানে কাজ করে যাব। আর বিষয়টা যখন হচ্ছে Italian vice minister Miss Maria Tripodi visit করেছিলেন, তখনও এই বিষয়টা আমাদের ঢাকাতে এটা খুব স্ট্রংলি এটা টেক আপ করা হয়েছিল এবং তাদেরকে রিকোয়েস্ট করা হয়েছিল।
বলা হয়েছিল, হ্যাঁ
এবং সামনে একটা বড় ভিজিট হওয়ার কথা আছে, ইটালিয়ান ইন্টেরিয়র মিনিস্টার যাবে, এটা উনি গেলেও আমরা এই বিষয়টা তাকে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক এটা তোলা হবে এবং আমরা আশা করি যে হয়তো বিষয়টা যতটা সম্ভব, যত দ্রুততার সাথে সম্ভব, আমাদের যারা এখানে এখন পর্যন্ত ওয়েট করছে তারা যেন ভিসা পায়, সেভাবে আমরা এখানে কাজ করে যাব।
খুব দ্রুত, হ্যাঁ।
ধন্যবাদ।
দেখেন ভাই, কথাগুলো কিন্তু শুনতে পারছেন। আমি কিন্তু ইতিমধ্যে অনেক আগের থেকে আপনাদের এইসব কথাবার্তা কিন্তু বলে আসতেছি, বুঝতে পারছেন? সো দেখেন এটা নিয়ে কাজ চলতেছে, বাট খুব দ্রুত হবে এটাও সত্যি কথা। বাট এগুলো অফিসিয়াল কাজ তো ভাই, এগুলো আর বলা যায় না। তারপর যেসব কথাবার্তাগুলো বলছে এটা কিন্তু প্রায় আমি 6 মাস আগের থেকে এরকম কথাবার্তাগুলো বলতে আসলাম যে এরকম হবে, মালিকের কাছে ই যাবে, ডকুমেন্ট যাবে, দেন চেক হবে, লোক লাগবে 10,000, লাগাইছে 50,000 বা 1 লাখ, এরকম কারণে আর কি এই পরিস্থিতির মধ্যে হয়েছে। তারপরে এটা বিশ্লেষণ করার মতো কিছু না, উনি যথেষ্ট সুন্দরভাবে আপনাদের এখানে তুলে ধরছে। তারপরে আপনারা দেখেন শুনেন হয়তো বুঝতে পারবেন। সো এখন যেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট এটা কিছু আপডেট দিই, কোন কোন শহরে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো বর্তমানে উঠছে, আর নুলস্তার আপডেটটা দিয়ে দিব যে কোন কোন শহর থেকে বর্তমানে কী পরিমাণ নুলস্তাগুলো উঠতেছে। সো অ্যাপয়েন্টমেন্ট ডেট বা অ্যাপয়েন্টমেন্ট ডেটও বর্তমানে দিচ্ছে বলতে কি, সো আগের তুলনায় একটুখানি কম দিচ্ছে, বাট এটা না দিচ্ছে না, আগের তুলনায় একটুখানি কম দিচ্ছে। আর যখন অ্যাপয়েন্টমেন্ট ডেটটা হিউজ পরিমাণ আবার দিবে বা অ্যাপয়েন্টমেন্ট ডেট ওরকমভাবে আবার আপডেটটা পাবো, সেটা অবশ্যই আপনাদের জানিয়ে দিব। তো এখন এপ্রিল মাসের 29 তারিখ আর 30 তারিখ, মানে এটা 2024-এ যারা মেল করছেন সেইখান থেকে কয়েকটা আপডেট পাইছি। মে মাসের 10 তারিখে কেউ মেল করে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে, আর 18 তারিখ মে মাসে মেল করে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে, আর আরেকটা হইতেছে আপনার মে মাসের 29 তারিখে একদিন মেল করে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে, বুঝতে পারছেন? সো এরকম 4-5টা অ্যাপয়েন্টমেন্ট ডেটের কিছু আপডেট পাইছে। আর অক্টোবরের মাসে কিছু মানুষ অ্যাপয়েন্টমেন্ট ডেট করে মেল করে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে, বুঝতে পারছেন? সো এই কয়েকটা অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট পাইছি। অ্যাকচুয়ালি আগের মতো এরকম আপডেটগুলো পাই নাই, দেন বিধায় আপনাদের এখানে বলি নাই, বুঝতে পারছেন? বাট অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো কিন্তু এখন খুব মানে দিচ্ছে, বাট একটু স্লো, একটু স্লো। এই মাসটা যেতে দেন, মে মাসটা চলে আসছে আজকে 1 তারিখ। সো মে মাসের থেকে দেখেন দুই এক সপ্তাহ, এক সপ্তাহ পর থেকে দেখেন কী পরিমাণ অ্যাপয়েন্টমেন্টগুলো দেয়, বা ভিসাগুলো কিন্তু একটু দেওয়া হবে বেশি। সো নুলস্তা যত ভিসা দিবে না, যত ভিসা দিবে তত বেশি নুলস্তাগুলো উঠবে। সো নুলস্তা যদি দেরি করে উঠে, ভিসাও দেখেন খুব কমভাবে যদি ভিসাগুলো দেয়, তাহলে নুলস্তা কিন্তু তারা ওইখান থেকে ব্যাক করবে না। সো বাংলাদেশে তো এইভাবে এমনি একটু জ্যামজট আটকে রয়েছে, বাট এখানে যদি নুলস্তাগুলো হিউজ পরিমাণে দেয়, তারপরে এখানে যদি ভিসাও না দেয়, আবার 25-এর ফাইল জমা দিলে আবার একটা হযবরল ল লেগে যাবে, বুঝতে পারছি? সো এই হলো প্রবলেম। এটা নুলস্তা 2025-এর নুলস্তাগুলো উঠতেছে, যেসব শহর থেকে উঠতেছে আপডেটটা দিয়ে দিই, ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে।
সো শহরের নামগুলো হইতেছে আপনার মিলান শহরের নুলস্তা কিছু আপডেট পাইছি, বাড়ি শহরের পাইছি, কসেঞ্জা শহরে পাইছি, ভেনিস শহরে পাইছি। এইসব শহরে কিন্তু নুলস্তাগুলো এখন দিচ্ছে। আর এইসব শহরে কিন্তু বর্তমানে ভিসাগুলো দিচ্ছে। একবার হিসাব করে মিলিয়ে দেখেন, যেসব শহরের নুলস্তাগুলো বর্তমানে দিচ্ছে সেসব শহরের ভিসাগুলো এখন বর্তমানে দিচ্ছে। তারপর দেখেন রোম শহর, কাসেত্তা শহর, কসেঞ্জা শহর, নাপোলি। সো এইসব শহর যখন একটু প্রপারভাবে ধরবে, রোম শহরটা ধরলেই নাপোলি, তারপরে আপনার কাসেত্তা, এইসব শহরে চলে আসবে, বুঝতে পারছি? সো এইসব শহরে যখন প্রপারভাবে ধরবে না, তখন আবার ভিসাগুলো দেওয়া শুরু করবে, নুলস্তাগুলো দেওয়া শুরু করবে। আর আপডেট এইগুলো হইতেছে আপনার এইখানে হইতেছে মিলান শহরের আপনার ডোমেস্টিকের কিছু আপডেট পাইছি নুলস্তার, আর স্পন্সরের একটা আপডেট পাইছি। বাড়ি শহরের এগ্রিকালচার, কসেঞ্জা শহরের এগ্রিকালচার, ভেনিস শহরের ডোমেস্টিক, এই হলো আপডেট নুলস্তার, বুঝতে পারছি? এগুলো তো 2025 সালের আপডেট। তারপরে মে মাসের প্রথম সপ্তাহের পর থেকে দেখবেন হিউজ পরিমাণ নুলস্তাগুলো ওটা শুরু করবে। তারপরে যদি এই ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকার নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেন ভাই, তাদের কাছে রিকোয়েস্ট করতেছি অবশ্যই চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।